আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান চলে আসছে। অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে ভাইয়া বিএলডিসি ফ্যান দেখান। তো আমাদের কাছে দুইটা কোম্পানির বিএলডিসি ফ্যান হবে, একটা হচ্ছে যমুনা গ্রুপের আর একটা হচ্ছে ওয়ালটন কোম্পানির। তো যার বিএলডিসি ফ্যান লাগবে তারা অবশ্যই আমাদের কাছে নিতে পারেন বিএলডিসি ফ্যান। আর সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আজকে গ্যারান্টি সহকারে। আর এটা স্পিড গুলো অনেক বেশি ভাই, আমি নিজে অবাক হয়ে গেলাম যে এটার আরপিএম এত বেশি। অন্যান্য সাধারণ ফ্যানের আরপিএম গুলো হচ্ছে তিনশো, তিনশো দশ, তিনশো বিশ, আর এটার আরপিএম হচ্ছে তিনশো পঞ্চাশ আরপিএম। আর ওয়াট একেবারেই কম। যারা বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত আছেন তারা নিতে পারেন এই বিএলডিসি ফ্যান। এটা বিদ্যুৎ বিল একেবারেই কম উঠবে, যা সামান্য বিদ্যুৎ বিল। অনেকেই খালি বিএলডিসি ফ্যান খোঁজেন, তো আমরা আসলে বুঝতাম না যে বিএলডিসি ফ্যানটা কি। এখন বর্তমানে আমরা নিয়ে আসছি বিএলডিসি ফ্যান, তো যার লাগে নিতে পারেন। আবার অনেকে সুবিধা হচ্ছে এটা, এটার সাথে একটা রিমোট কন্ট্রোল থাকবে, আপনি রিমোট দিয়ে ফ্যানটা বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা হচ্ছে বড় সুবিধা। আর যেহেতু এটা কোম্পানিটা হচ্ছে যমুনা গ্রুপের, তো যমুনা গ্রুপে অবশ্যই ভালো কোম্পানির। তো আমরা আজকে খুলে দেখাবো এই যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যানটা। তো একটু দেখাই, এটার মডেলটা দেখাই। এই দেখেন সবাই দেখেন, এটা হচ্ছে যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান। এটা হচ্ছে তেরোশো এম এম সাইজ। তেরোশো এম এম মানে হচ্ছে বাউন্ন সাইজ। এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে তেরোশো এম এম মানে বাউন্ন ইঞ্চি সাইজ। আর এটার আরপিএমটা গতিটা অনেক বেশি ভাইয়া, দেখেন তিনশো পঞ্চাশ আরপিএম। আর এটার ওয়াটটা একেবারেই কম, একদম কম। দেখেন পাঁচ ওয়াট থেকে মাত্র পঁয়ত্রিশ ওয়াট। বিদ্যুৎ বিল একেবারেই কম উঠবে, সামান্য বিদ্যুৎ বিল উঠবে। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো একটু খুলে দেখাই আজকে এই যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যানটা। দেখেন অনেক সুন্দর। এই দেখেন প্যাকেজিংটা খুব ভালো, সবকিছু এখানে ক্যাটালগের মাধ্যমে দেওয়া আছে, আপনি কিভাবে ইউজ করবেন সবকিছু কাগজের মাধ্যমে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা অপশন সবকিছু লেখা আছে, রিমোটের মধ্যে লেখা আছে কোনটা দিয়ে কি করবেন, যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। সবকিছু কোম্পানি কাগজ দিয়ে দিছে। দেখেন এই যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান। আর আমাদের কাছে দুইটা কোম্পানির হবে, ওয়ালটন কোম্পানিরও বিএলডিসি ফ্যান হবে। এই দেখেন এটা হচ্ছে ক্যানাপি গিলা যমুনা গ্রুপের, খুবই সুন্দর। দুই পাশে দুইটা লাগাই দিবেন, উপরে একটা নিচে একটা। এটা হচ্ছে ক্যানাপি। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ক্যানাপি, কি কি দিচ্ছে ভিতরে সেটাও আমরা দেখি। এই হচ্ছে আরেকটা ক্যানাপি যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান। আচ্ছা, এখানে আছে একটা ওয়ারেন্টি কার্ড। দেখেন কোনো সমস্যা হলে নষ্ট হলে আপনারা চেঞ্জ পাবেন, নষ্ট হলে গ্যারান্টি কার্ড আছে সাথে, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। তো যার লাগবে বিএলডিসি ফ্যান তারা এখনই অর্ডার করতে পারেন, আমাদের পেজ থেকে নিতে পারেন, আমাদের চ্যানেল থেকে নিতে পারেন বিএলডিসি সিলিং ফ্যান। এই দেখেন খুব সুন্দর এই রিমোট কন্ট্রোলটা, দেখেন খুবই সুন্দর এই রিমোট কন্ট্রোলটা। রিমোটটা সাথেই পাবেন। এই দেখেন যমুনা কোম্পানি লেখা আছে, এখানে সব অপশন দেওয়া আছে কিভাবে ইউজ করবেন আর সবকিছু লেখা আছে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল বিএলডিসির সিলিং ফ্যান। আমি একটু খুলে দেখাই ফ্যানটা কেমন, দেখেন অনেক সুন্দর, খুবই জোস ফ্যানটা। এই দেখেন ওরে বাপরে, খুবই সুন্দর এই যমুনা গ্রুপের BLDC fan, দেখেন খুবই চমৎকার করছে, একদম স্পিডে ঘুরবো, এটা কোনো শব্দ হবে না। যারা শব্দ ছাড়া ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই BLDC fan, কোনো শব্দ হবে না, স্মুথ ঘুরবে, বুঝবেনই না যে ফ্যান ঘুরতেছে মাথার উপরে। আর এটা দেখেন স্পেশাল আলাদা সার্কিট করা আছে, যাতে আপনার বিদ্যুৎ বিলটা একেবারেই কম ওঠে। আর এটা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। যে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন BLDC সিলিং ফ্যান। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি, ইস্তেকফাস্ট কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় দিতে পারবো, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন BLDC সিলিং ফ্যান। তো যার যার লাগবে BLDC সিলিং ফ্যান, তো সবাই আমাকে নক দেন, কমেন্টস করেন। আর শুধু বিএলডিসি না, যে কোনো কোম্পানির যে কোনো সিলিং ফ্যান লাগলে আমাকে নক দিবেন। আমাদের কাছে সকল কোম্পানির সিলিং ফ্যান আছে, কম দামি দামি সব ধরনের আছে, মসজিদ মাদ্রাসায় যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের কাছে কম বাজেটের মধ্যেও আছে, যারা ব্যাচেলার ভাই অনেকে কমের মধ্যে ফ্যান খোঁজেন তারাও নিতে পারেন। সকল কোম্পানির ফ্যান আছে, charger fan, ceiling fan, table fan, stand fan. তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।